বলিউড অভিনেত্রী বিদ্যা বালান সবসময়ই আলাদা এবং আত্মবিশ্বাসী। যদিও তার ক্যারিয়ারের শুরুতে চেহারা খানিকটা রুগ্ন ছিল এবং পরবর্তীতে ওজন ধীরে ধীরে বেড়ে গিয়েছিল, কিন্তু কখনোই তিনি হতাশা প্রকাশ করেননি। তবে সম্প্রতি জানা গেল, ভেতরে ভেতরে তিনি ওজন নিয়ন্ত্রণের জন্য লড়াই চালাচ্ছিলেন।
അതല്ല പറഞ്ഞത്, അതല്ല പറഞ്ഞത്. നിങ്ങളോട് ഞാൻ പറയുമ്പോൾ പറഞ്ഞാൽ മതി. നിങ്ങളോട് ഞാൻ പറയുമ്പോൾ പറഞ്ഞാൽ മതി. Stop it.
গত এক বছরে বিদ্যা বালানকে ঝরঝরে ও ফিট দেখার পর ভক্তরা বিস্মিত হয়েছেন। বিশেষ করে ভুলভুলাইয়া থ্রি এর নাচের দৃশ্যে তার নতুন অবতার সবাইকে চমকে দিয়েছে। সম্প্রতি এক পডকাস্টে তিনি জানিয়েছেন, এই রূপান্তরের পেছনে কঠোর শরীরচর্চার চেয়ে বেশি ভূমিকা রেখেছে খাওয়া দাওয়ার অভ্যাস পরিবর্তন।
किसी ने क्या खूब कहा है, लेकिन मैंने सुना नहीं।
বিদ্যা বলেন, তিনি এক কর্মশালায় অংশ নিয়ে জানতে পারেন তার ওজন বৃদ্ধির মূল কারণ ছিল ইনফ্লেমেশন বা প্রদাহ। শরীরের অতিরিক্ত প্রদাহ স্থূলতার কারণ হতে পারে এবং শুধুমাত্র ব্যায়াম করে তা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সংস্থার পরামর্শে তিনি অনুসরণ করেন অ্যান্টি ইনফ্লেমেটরি ডায়েট, যা তার ওজন কমাতে সাহায্য করেছে। পুষ্টিবিদ গুঞ্জন তানেজা বলেন, প্রদাহ শরীরের প্রাকৃতিক প্রতিক্রিয়া হলেও অতিরিক্ত হলে তা স্থূলতা এবং নানা রোগের কারণ হতে পারে। অ্যান্টি ইনফ্লেমেটরি ডায়েট সেই ঝুঁকি কমায়।
याद रखना, मैं भी तुम्हारे साथ हूँ।
বিদ্যা নিজে বলেন, বছরের পর বছর ওজনের সঙ্গে লড়াই করেছি, কিন্তু এবার শুধুই ডায়েট এবং সচেতন খাওয়া দাওয়ার মাধ্যমে সফল হয়েছি। তার এই গল্প অনেকের জন্য অনুপ্রেরণা হিসেবে ধরা হচ্ছে।